আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবে দেখেছেন ইসলাম ধর্ম কেন শ্রেষ্ঠ ধর্ম? কেনই বা ইসলাম ধর্মকে একমাত্র সত্য ধর্ম বলা হয়? বিজ্ঞান, ইতিহাস, যুক্তি সবকিছুই কেন ইসলামের সততার পক্ষে সাক্ষ্য দেয়? যদি আপনার উত্তর হয়ে থাকে না, তাহলে আমি আপনাকে বলছি আপনি আজকের এই ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনি খুব সহজেই ইসলাম ধর্ম কেন অন্যান্য ধর্ম থেকে শ্রেষ্ঠ এবং কেনই বা ইসলাম একমাত্র শান্তির ধর্ম তা বুঝতে পারবেন। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীতে ইসলাম ধর্ম ব্যতীত এমন কোনো ধর্ম পাওয়া যায় না যেখানে এক স্রষ্টার ইবাদতের প্রতি আহ্বান করা হয়। আর অন্যান্য ধর্ম এক স্রষ্টার ইবাদতের প্রতি এজন্য আহ্বান করে না যে তাদের কোনো স্রষ্টাই স্বয়ংসম্পূর্ণ নয়। কিন্তু ইসলামের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ উল্টো, অর্থাৎ ইসলামই হলো একমাত্র ধর্ম যেখানে এক স্রষ্টার ইবাদতের প্রতি আহ্বান করা হয়। আর যুক্তিবাদী চিন্তাবিদদের ধারণা হলো এই যে স্রষ্টা হওয়ার উপযুক্ত তো সেই যিনি সকল ক্ষমতার অধিকারী ও স্বয়ংসম্পূর্ণ। আর এই বিষয়টা একমাত্র ইসলাম ধর্মের স্রষ্টার মধ্যেই পাওয়া যায়। সুতরাং উপরোক্ত যুক্তির মাধ্যমে একথা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল যে ইসলামই হলো একমাত্র শ্রেষ্ঠ ধর্ম। ইসলাম হলো এমন এক ধর্ম যার অনেক শিক্ষাই আধুনিক বিজ্ঞান দ্বারা প্রমাণিত হয়েছে, যা অন্য কোনো ধর্মে পাওয়া যায় না। যেমন সূরা আলাকের দুই নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে জমাট রক্তের মতো বস্তু থেকে সৃষ্টি করেছি। আর এ কথাটি যে সত্যি বিজ্ঞানসম্মত তা আমরা আধুনিক বিজ্ঞানের বক্তব্য থেকে খুব সহজেই বুঝতে পারি। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে ভ্রূণের প্রথম অবস্থা সত্যি জমাট রক্তের মতো আর তা জরায়ুর সঙ্গে আটকে থাকে। উপরোক্ত আলোচনা থেকে আমরা এই কথাই বুঝতে পারলাম যে ইসলাম হলো এমন এক ধর্ম যাকে বিজ্ঞান ও সত্য ধর্ম বলে আখ্যা দেয়। ইসলাম ধর্মের রাষ্ট্রনায়ক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত ইতিহাসে এমন একজন মানুষ পাওয়া যাবে না যিনি একই সঙ্গে ধর্মীয় নেতা, সামরিক নেতা, সমাজ সংস্কারক ও রাষ্ট্রনায়ক ছিলেন এবং সফল হয়েছেন। এজন্যই তো বিখ্যাত খ্রিস্টান গবেষক মাইকেল এইচ হার্ট তার বই The Hundred Ranking of the Most Influential Persons in the হিস্টোরিতে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম স্থানে রেখেছেন। ইসলাম ধর্মের ধর্মীয় গ্রন্থ কুরআনুল কারীম চোদ্দশো পঁয়ত্রিশ বছর পূর্বে যেরকম ছিল আজও তেমন রয়েছে, কিন্তু অন্যান্য ধর্মীয় গ্রন্থ বহুবার পরিবর্তন হয়েছে। এ ধর্মের আচার আচরণ, আইন কানুন এবং সামাজিক ব্যবস্থা পূর্বেও যতটা শক্তিশালী ও কার্যকর ছিল আজও তদ্রূপ রয়েছে, কিন্তু অন্যান্য ধর্মের মধ্যে এ বিষয়টা পাওয়া যায় না। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে আমরা একথাই বুঝতে পারলাম যে ইসলাম হলো এমন এক সত্য ধর্ম যাকে ইতিহাস সত্য বলে সাক্ষী দেয়। ইসলাম ধর্ম নারীদের উচ্চশিক্ষা, উত্তরাধিকার, বিবাহের সম্মতি, ব্যবসা বাণিজ্যের অধিকার সহ আরো যে সমস্ত অধিকার দিয়েছে তা অন্য কোনো ধর্ম দেয়নি। এক কথায় ইসলাম নারীদের যে সম্মান দিয়েছে তা অন্য কোনো ধর্ম দেয়নি। শুধু এখানেই শেষ নয়, ইসলাম পরিবার, সমাজ ও রাষ্ট্রের কল্যাণের কথা ভেবে মাদক, সুদ, দুর্নীতি, জুয়া ও ব্যভিচারকে হারাম করেছে এবং এ সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের কঠোর শাস্তির কথাও ঘোষণা করেছে, যা অন্যান্য ধর্মে এত কঠিনভাবে বলা হয়নি। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে ইসলামের নৈতিক শিক্ষাই মানুষকে প্রকৃত শান্তি ও সাম্যের দিকে নিয়ে যায়।
এতক্ষণ তো আমরা যুক্তি, বিজ্ঞান ও ইতিহাসের মাধ্যমে ইসলামের শ্রেষ্ঠত্ব সম্পর্কে জেনেছি। চলুন এখন আমরা বাস্তবতার আলোকে এ ধর্মের শ্রেষ্ঠত্ব জেনে নিই। ইসলাম ধর্ম হলো এমন এক ধর্ম যা মানুষকে নামাজের মাধ্যমে নিয়মিততা ও আত্মনিয়ন্ত্রণ শেখায়, জাকাতের মাধ্যমে কিভাবে দারিদ্র্য বিমোচন ও অর্থনৈতিক ভারসাম্য তৈরি করতে হবে তা শেখায়। এমনকি ইসলাম ধর্ম রোজার মাধ্যমে মানুষকে সাবলীল জীবনযাপন ও আত্মশুদ্ধির শিক্ষাও দেয়। এছাড়াও এ ধর্ম ধনী, গরিব, কালো সাদার ভেদাভেদ ভুলিয়ে সকলকে হজের মাধ্যমে একসাথে একত্রিত করে, যা অন্য কোনো ধর্মে পাওয়া যায় না। এক কথায় ইসলাম হলো এমন এক ধর্ম যা মানুষকে সুশৃঙ্খল ও নীতিবানত শিক্ষা দেয় এবং সঠিক পথের সন্ধান দেয়। আপনার কি মনে হয় ইসলাম কি সত্যিই শ্রেষ্ঠ শান্তির ধর্ম? এ বিষয়টা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইসলাম সম্পর্কে আরো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।